ছোট্ট বন্ধুরা, তোমরা যারা radio তে শুনছো এবং যারা ফেসবুক ফ্যান পেজে দেখছো আমাদের এই শিশু আড্ডাটি, তাদের সবাইকে জানাচ্ছি শীতের স্বাগত। আর সেই সঙ্গে আমি তোমাদের সঙ্গে আছি তোমাদের ছোট্ট বন্ধু সুরমা আক্তার জুই। গল্প করব, কবিতা শুনবো, আহ ছড়া শুনবো, সবকিছুই শুনবো। প্রথমে চলে যাব পরিচয় পর্বে। আহ আমরা পরিচয় শুনবো।
আমি Afisa Ali, Ahmaduddin Shah Shishu Niketan school and college, পঞ্চম শ্রেণীর ছাত্র।
সামজ, তুমি কি আমাদেরকে শুনতে পাচ্ছ?
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি,
আমরা তোমার পরিচয় শুনবো।
কিন্তু আমার ক্যামেরাটা অন হচ্ছে না।
আচ্ছা, আমরা তোমার পরিচয় শুনবো।
আমি আমার নাম এ এম শামীম ইয়াসার শামস। আমার নাম এ এম শামীম ইয়াসার শামস। আমি এসকেএস স্কুল অ্যান্ড কলেজের তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী।
আমি আমার পরিচয়টা দেই। আমি Surma Akter Jui, Asaduzzaman girls high school and college, নবম শ্রেণী। আমরা আফিসার কাছে যাব। আফিসা, তুমি কেমন আছো?
আমি অনেক ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ, আমি অনেক ভালো আছি। তোমার লকডাউন কেমন কাটলো একটু শুনবো।
লকডাউনে তো প্রথম প্রথম অনেক ভালোই কাটছে, কিন্তু যখন আরো করোনা আরো ভয়াবহ উঠলো তখন একটু খারাপই লাগছিল।
আমার ক্যামেরাটা অন হচ্ছে না।
কারণ হচ্ছে আমরা তো প্রতিদিনই school college school college coaching এগুলোই করে থাকি। এখন সেটা সেটার থেকে পরিবেশটা একটু ভিন্ন, সেই জন্য একটু খারাপই লাগছে। তো এখন তো পরীক্ষার সময়, সেই জন্য স্কুল থেকে অ্যাসাইনমেন্ট নিয়ে এসে বাড়িতে করছি। আর অবসর সময়ে কবিতা করি, বই পড়ি, বিভিন্ন ক্রাফট I craft করি, কাগজের বিভিন্ন জিনিস বানাই। এভাবেই আমার লকডাউন কাটছে।
হুম, আমাদের সবার কিন্তু বাসায় বসে না থেকে আমরা যদি এই লকডাউনে আমাদের সঙ্গী হিসেবে বই পড়ি, আমরা অনেক কিছু জানতে পারবো। আহ তো সামজের কাছে যাব। সামস, তোমার লকডাউন কেমন কাটলো?
আপু, আমার ক্যামেরাটা অন হচ্ছে না।
আচ্ছা, তুমি বলো তোমার হচ্ছে লকডাউন কেমন কাটলো? আমরা তোমার লকডাউনের গল্প একটু শুনি।
করোনা ভাইরাস এসে স্কুল সব বন্ধ, তাই আমি বাসায় বসে পড়াশোনা করি, গান করি, কাগজ দিয়ে বিভিন্ন জিনিস বানাই, ছবি আঁকি। অবসর সময় আমি একটু ছাদে গিয়ে গাছে পানি দেই।
আহ, ধন্যবাদ শামস তোমাকে।
এভাবেই লকডাউনের সময় কাটাই।
ধন্যবাদ শামস তোমাকে। আমরা আফিসার কাছে যাব। আফিসা, আজকে তুমি আমাদেরকে কি শোনাচ্ছ?
আমি আজকে তোমাদেরকে তথ্য কণিকা বলবো।
আমরা শুনবো।
তো শুরু করছি। বাংলাদেশের সংরক্ষিত জেলা কয়টি? উত্তর আটত্রিশটি। বাংলাদেশে গম উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? উত্তর ফরিদপুর জেলা। রেণু ও পোনা উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? উত্তর যশোর। সুরের রাজধানী ও সংস্কৃতির রাজধানী বলা হয় কোন জেলাকে? উত্তর ব্রাহ্মণবাড়িয়া। বাংলাদেশের প্রথম নারী বন্যবিদ কে? উত্তর ডক্টর নূরজাহান সরকার। ধান উৎপাদনে বাংলাদেশের অবস্থান কত? উত্তর চতুর্থ। দেশের ইতিহাসে সবচেয়ে বড় প্রকল্প কোনটি? উত্তর রূপপুর পারমাণবিক প্রকল্প। বাংলাদেশে নিযুক্ত প্রথম ব্রিটিশ নারী হাই কমিশনারকে? উত্তর অ্যালিসন ব্লেক। আয়তনের দিক দিয়ে বাংলাদেশ কততম দেশ? উত্তর চুরানব্বইতম দেশ। তো বন্ধুরা, আজকের মতো আমার কাছে এটুকুই ছিল। পরের সপ্তাহে আমি আরো অন্য কোনো পরিবেশনা নিয়ে তোমাদের সাথে থাকবো। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আফিসাকে, আহ, আমাদেরকে অনেক আহ, কিছু শোনায়, আজকেও তেমন শোনাইছে। আহ, আমরা সেখান থেকে অনেক কিছু কিন্তু শুনি আর অনেক কিছু শিখতে পারি। আহ, তো আমি এখন তোমাদেরকে একটি কবিতা শোনাবো। আহ, সেটি হচ্ছে অতিথি পাখি, অবকাশ সরকার। শীতের সাথে সোনার দেশে হরেক পাখি আসে, হাওর বাওর বিলে ঝিলে পাখির ওপর ভাসে। আমরা সবাই ওদের বলি শীতের দেশের পাখি, ঝাঁকে ঝাঁকে উড়লে পরে অবাক চেয়ে থাকি। পাখিগুলো মিষ্টি খুবই, রঙিন করা ডানা, ধরে না কেউ ওদের যেন এসো করি মানা। অতিথিদের দেখতে ভালো, এই করি আজ পণ, ধরবো না আর ওদের কভু, থাকবে ভালো মন। খুব অসহায় পাখিগুলো আপন দেশকে ভুলে ঝাঁকে ঝাঁকে উড়ে আসে বাংলাদেশের কূলে। পরিবেশটা ভালো রাখে, প্রকৃতিটা সাজে, রঙিন ডানায় উড়লে ওরা সকাল দুপুর সাজে। আহ, আমরা কিন্তু এই কবিতাটি থেকে অনেক কিছু আহ, বুঝতে পারি, শিখতেও পারি। আহ, সেটি হচ্ছে আহ, শীতের সময়, শীত তো চলেই এসেছে, আর সেই সময় অনেক পাখি আমরা দেখতে পাই। আহ, তো আহ, পাখিগুলো অনেক সুন্দর দেখতে থাকে, আর তাদের আহ, যে আহ, কথাবার্তাগুলো, কিচিরমিচির শব্দ, আহ, সবকিছু মিলিয়ে খুবই ভালো লাগে শীতের কালটা। আহ, তো আহ, আমরা হচ্ছে সামজের কাছে যাব।
শামস, তুমি কি আমাদেরকে শুনতে পাচ্ছ? নেটওয়ার্কের কারণে হয়তোবা শামস আমাদের সঙ্গে লাইভে আসতে পারেনি, হয়তোবা কেটে গেছে, ব্যাপার না। আহ আমি তোমাদেরকে আরো একটা কবিতা শোনাবো। হ্যাঁ, শোনাই। বসন্ত আসে, সাকিব হাসান চৌধুরী। সবুজ সাকল সবুজ শ্যামল প্রকৃতি আর স্নিগ্ধ কোমল বাতাস, কোকিলের ওই মধুর ডাকে বসন্ত আভাস। ফুলে ফুলে রঙিন হয়ে ওঠে বন, প্রকৃতি যেন নতুন করে ফিরে পায় জীবন। রাজবেশে বসন্ত আসে যোদ্ধার বেশে, সবুজ শ্যামল আমাদের এই বাংলাদেশ, কোকিল পাপিয়া সুরে ভরে ওঠে মন। এদেশে জন্ম মাগো ধন্য এ জীবন। আহ যে কবিতাগুলো লিখেছে আহ সে কিন্তু অনেক সুন্দরভাবে কবিতাগুলো লিখেছে। আহ হয়তোবা তোমরাও যদি চাও তোমরাও কিন্তু লিখতে পারো কবিতা, ছড়া, অনেক কিছুই লিখতে পারো। আহ তো যে বন্ধুগুলো radio তে শুনছে শিশু আড্ডা, বা যারা ফেসবুক ফ্যান পেজে দেখছে আমাদের এই লাইভটি, তাদেরকে বলছি, উম তারা যদি চায় যে শিশু আড্ডায় যাব, তাদের মতো আমি উপস্থাপনা করব, কবিতা বলবো, ছড়া বলবো, তারা যদি ভাবে যে আসবো তবে আসতে পারে, বেশি কিছু করা লাগবে না, ব্যাস বাসা থেকে বের হবে, আহ চলে আসবে sketch in Radhakrishnapur, radio Sarabela, Gaibandha. Afisa, আফিসার কাছে যাব। আফিসা, তুমি কি আমাদেরকে আর কিছু শোনাবা? হয়তোবা নেটওয়ার্কের কারণে আফিসা আমাদের আমাদেরকে আহ কথাগুলো শুনতে পাচ্ছে না। তো সবাইকে বলছি, শীত তো চলে আসছে, কি করবা? বাসায় থাকবা কি নাকি আহ ঘুরবা? শীতে কিন্তু বেশি যেমন বাস গরমকালে আমরা বাসায় সবসময় থাকি, আহ ঘুরি, তেমন শীতকালেও যদি আমরা সকালে উঠি তবে আহ শীতের আবহাওয়াগুলো, আহ তারপর উষ্ণতা সবকিছুই কিন্তু আমরা উপভোগ করতে পারবো। তো সকাল সকাল উঠবা, উঠে বাইরে বের হবা, শীতের আবহাওয়া একটু উপভোগ করবা, ব্যাস। আর যারা যদি চায় যে শীতের সময় একটু অসুস্থ হব, তাদের জন্য বলছি, বেশি কিছু করবা না কিন্তু, এক ঘন্টা থেকে দুই ঘন্টার মতো পানিতে বেশি বেশি করে থাকবা, তাহলে জ্বর এমনিতেই চলে আসবে। আফিসা, আফিসা তুমি কি আমাদেরকে শুনতে পাচ্ছ?
জি। জি।
তুমি কি আমাদেরকে ছড়া বা কবিতা কিছু একটা শোনাও?
আচ্ছা, উম, আমি আমি তাহলে তোমাদেরকে একটা কৌতুক শোনাই।
হুম, আমরা শুনবো, অনেকদিন থেকে কৌতুক শুনি না, তোমার কাছ থেকে শুনবো।
তো হচ্ছে একদিন আমাদের মনিরা আপু, মনিরা আপু যেহেতু আজকে নাই তাই আমি বলছি। তো মনিরা আপু বাসায় আছে, তো ও একদিন ওর একটা বাম ওর বাম চোখটা বেঁধে রেখেছে। সেটা দেখে ওর বাবা স্বাভাবিকভাবেই বলল যে তোমার চোখে কি কিছু হয়েছে? তখন মনিরা আপু বলল, না বাবা কিছু হয়নি। তখন মনিরা আপুর বাবা বলল, তাহলে বেঁধে রেখেছো কেন? তখন মনিরা আপু বলল, বাবা তুমিই তো বলেছিলে যে সবাইকে এক চোখেই দেখতে।
ধন্যবাদ তোমাকে, আহ মজা লাগছে, অনেক আনন্দ পাইছি। আহ আমরা সবাইকে এক চোখে দেখবো না, এক চোখে দেখবো না, দুই চোখে দেখবো। আহ শামস, তুমি কি আমাদেরকে শুনতে পাচ্ছো? আহ শামস এখনো পর্যন্ত লাইভে আসেনি আমাদের সঙ্গে, হয়তোবা নেটওয়ার্কের প্রবলেম। তো আবার বলছি, তোমরা যারা শুনছো radio তে বা যারা ফেসবুক লাইভে দেখছো আমাদের এই প্রোগ্রামটি, তাদেরকে বলছি চলে আসবা এসকেএস ইন রাধাকৃষ্ণপুর gaibandha. আহ তোমাদেরকে নিয়েই আমাদের এই শিশু আড্ডাগুলো হয়। আহ আগামী সপ্তাহেও তোমাদেরকে নতুন নতুন বন্ধুদেরকে নিয়ে আসবো। আহ যদি আহ সেই নতুন নতুন বন্ধুগুলো চায় যে আমরাও শিশু আড্ডায় যাব, নতুন পর্ব আমরাও আজ থেকে শুরু করব, আহ তবে কিন্তু তারা আসতে পারে। আহ তোমাদেরকে আরেকটি ছড়া শোনাবো। হুম, শোনাবো। আমার গাঙ্গাচর, লিখেছেন ইরফানুল মাহমুদ লাইক। আমার গ্রামের বাড়ি হলো গঙ্গাচড়া, সেখানে অবস্থিত আমার নিজের ডেরা। আমার গ্রাম খুবই ভালো, রোজই দেখি পুবের আলো। গঙ্গাচড়া আমার শান্তি নিবাস, গ্রামটি কিন্তু আসলে খুব খাস। গ্রামের পাশ দিয়ে ঢেলে গেছে আহ গ্রামের পাশ দিয়ে ঢেকে গেছে তিস্তার মোহনা। সেই নদীতে কখনোই আমার স্নান করা হতো না। গ্রামে রয়েছে অনেক বড় হাট বাজার, সেখানে বাজার করে লোক হাজার হাজার। গাঙ্গাচড়া হলো রংপুরের একটি উপজেলা, সেখানে প্রতি বছর লাগে কত মেলা। আমার প্রিয় গ্রাম হলো গাঙ্গাচড়া, আমার চোখ আমার চোখে আমার গ্রামই সেরা। আমাদের দেশ, আমাদের গ্রাম আমাদের সবারই প্রিয়, আর সবার গ্রাম সবার অনেক পছন্দের, অনেক প্রিয়। আর প্রতিটা গ্রামেই আহ নদী থাক মানে মেলা হয়, আমরা সেখানে যাই, আহ অনেক মজা করি। আর প্রতিটা গ্রামে কিন্তু আমরা গেলে অনেক কিছু দেখতে পাই, আহ যে বিল বিল আছে, পুকুর আছে, অনেক কিছু আছে, আহ সবকিছুই আমরা দেখতে পাই। আহ তো এই কবিতাটিতে ঠিক তেমনটিই লেখা ছিল নিজের গ্রামকে নিয়ে। আহ ধন্যবাদ সবাইকে। আহ সেই সবাইকে আরো একবার জানাচ্ছি ধন্যবাদ যারা radio তে শুনছো এবং যারা ফেসবুক লাইভে আমাদের এই প্রোগ্রামটি দেখছো, তাদের সবাইকেই ধন্যবাদ। তোমরা আহ ভালো থাকো, সুস্থ থাকো, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি তোমাদেরই ছোট্ট বন্ধু সুরমা আক্তার জুঁই। শুভ বিদায়।